প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সৌম্যরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster-এ। আজকের ভিডিওর বিষয়টি সব রকম ছাত্রছাত্রীদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে কিভাবে একটা কঠিন পড়া আমরা সহজেই মনে রাখতে পারি। তাহলে দেখো, তোমার কাছে এটা কঠিন, সেটা অন্য কারোর কাছে সহজ, আবার অন্য কারোর কাছে এটা কঠিন, তোমার কাছে সেটা সহজ। অর্থাৎ কঠিন সহজ বলে প্রকৃত ভাবে কিছু হয় না, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, অর্থাৎ এটা আপেক্ষিক, এটা আপেক্ষিক। তাহলে তোমার কাছে যে টপিকগুলো কঠিন লাগে সেই টপিকগুলোয় তুমি একটু এক্সট্রা সময় দিয়ে পড়াশোনা করো। অর্থাৎ এক্সট্রা সময় মানে কি, তোমার ধরো কোনো একটা বিষয়ের কোনো একটা টপিক, ধরো আমি ভূগোলের কথা বলছি, আমি ভূগোলের মধ্যে ধরো তোমার কার্টোগ্রাফি, এই কার্টোগ্রাফিটা তোমার কঠিন লাগে, তাহলে তুমি অন্যান্য বিষয়গুলোতে মানে অন্যান্য বিষয়গুলোর থেকে ওই কার্টোগ্রাফিতে একটু বেশি সময় দাও। অন্যান্য বিষয়গুলোর চাইতে ওই কার্টোগ্রাফি টপিকটির ওপর বেশি সময় দাও। এইবারে কোশ্চেন হচ্ছে, বেশি সময় দিলেই কি আমার সেই পড়াটি সহজেই মনে থাকবে? এর উত্তর হচ্ছে না। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে ভালো করে মনোসংযোগ দিয়ে কিন্তু পড়াশোনা করতে হবে সেই টপিকটি, যাতে অন্য কোথাও না মন যায়। তোমাকে সেই টপিকটি একদম কনসেন্ট্রেট ভাবে তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে, যাতে অন্যান্য যে বাইরে কি কি ঘটছে বা পারিপার্শ্বিক পরিবেশে কি কি ঘটছে সেটা যেন তুমি কিছু বুঝতেই না পারো, অর্থাৎ কিছু মাথাতেই তোমার যেন না আসে। এইটা আগে সবচেয়ে প্রথমে মনে রাখতে হবে যে তুমি ঘন্টার পর ঘন্টা পড়ে গেলে কিন্তু তোমার মন আছে অন্যদিকে। তোমার শরীর হয়তো বইয়ের সামনে আছে, কিন্তু তোমার মন হয়তো অন্যদিকে। তাহলে সেক্ষেত্রে কিন্তু পড়াশোনাটা ভালো করে হবে না। তাহলে তোমাকে কি করতে হবে, এক নম্বর হচ্ছে ফোকাসটা বাড়াতে হবে ওই টপিকটার উপর, এবং সেই টপিকটাকে ভালোবেসে পড়তে হবে। ভালোবাসা মানে কি, ওই টপিকটার মধ্যে তোমাকে একদম ইনক্লুড হয়ে যেতে হবে, একদম ঢুকে যেতে হবে। ওই টপিকটার একদম গভীরে তোমাকে প্রবেশ করতে হবে। তাহলেই কিন্তু সেই টপিকটা তুমি ভালো করে মনে রাখতে আর এই পারবে, কেউ আটকাতে পারবে না। আর একটা কথা, তোমার ধরো টপিকের কতগুলো ইউনিট রয়েছে, ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, এইরকম ভাবে এক একটি টপিক ভাগ করা হয়ে থাকে। তাহলে তোমরা কি করবে, একসঙ্গে সব ইউনিট না পড়ে তোমরা এক একটা ইউনিট এক এক দিনে পড়াশোনা করবে। তাহলেই দেখবে তোমরা আরো ভালো করে সেই টপিকটা মনে রাখতে পারছো। ধরো প্রথম দিনে তুমি ইউনিট 1টা আগে যদি পড়াশুনো করো, তাহলে দ্বিতীয় দিনে তুমি ইউনিট 2টা পড়াশোনা করবে, সঙ্গে সঙ্গে ইউনিট 1টা রিভাইজ করবে। কি বললাম, ইউনিট 1টা রিভাইজ করবে। অর্থাৎ ইউনিট 2 পড়ছো যখন, তোমাকে তার সঙ্গে সঙ্গে ইউনিট 1টা একবার রিমাইন্ডার দিতে হবে। তৃতীয় দিনে তুমি ইউনিট 3 পড়ছো, তুমি ইউনিট 1 ইউনিট 2 একটু করে রিভাইজ করে নাও, তাহলেই কিন্তু তোমার গোটা টপিকটা মনে থাকবে। তাহলে এই যে তোমার এই যে ট্রিকগুলি আমি বললাম, এই ট্রিকগুলি ফলো করলে আশা করি একটা কঠিন টপিকও তোমার কাছে সহজ হয়ে যাবে এবং তুমি পরীক্ষার খাতায় একদম আগুন জ্বালিয়ে আসতে পারবে, একদম ধোঁয়া উড়িয়ে আসতে পারবে এবং পরীক্ষককে চমকে দিয়ে তুমি কিন্তু ভালো মার্কস পাবে। একজন খারাপ স্টুডেন্ট হলেও তুমি কিন্তু ভালো মার্কস পেতে বাধ্য হবে যদি এই পন্থাগুলো তুমি মেনে চলো। তাহলে আজকের এই ভিডিও এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।